তাহলে তো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত আল্লাহ তালা জানিয়েছিলেন লাহা জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকলি বা পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান নামের যে দরজার বর্ণনা করা আছে ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কোন দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে শয়তান তো বসে নেই সেহেতু চেষ্টা চালাচ্ছে অহিনা জাহান্নাম আল্লাহন আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। তাদের ভেতরে না জানে আবার আমরা পড়ে যাই কিনা এ কথাগুলো আজ আমি কোরআন দিয়ে হাদিস দিয়ে তাফসিরাকালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছেন যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না উশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ। যারা গোপন কিছু করে এরা কী করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল যেন আমরা গোপন না আমরা উশৃঙ্খল না আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়ে শেষ করলাম কিন্তু যারা বাধা দিলে তাদের কপালটা কারিমের বর কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু হয়তো বাধা থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ মতো ঘৃণা হেলের মোসাফির আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বলো আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বড় দোয়া করি না বর দোয়া করা লাগে সুতরাং আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়ত দান করুন আল্লাহ মামিন রাব্বানা যলামনা আনফাসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুন মিনাল খাসিরিন রাব্বুল আলামিন বড় আশা নিয়ে এসেছিলাম কোরআনুল কারীম প্রচার করার জন্য বোজানোর জন্য দমারে বাঁধাবান্তি গুলো এসেছিলো বড় আশা নিয়ে শোনার জন্য চাতক পাখির মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার কোরআনে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্য আল্লাহ তোমার কোরআনের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়েত নসিব করে দাও তোমার ইলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে কথাগুলো মেনে চলা যায় আমরা অনেকে অসুস্থ আছি সে পায়ে কামেলা দান করো তোমার মহব্বতে যে বান্দাগুলো চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান করে দাও যে যেভাবে কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতে এই মানুষগুলো নবীকে জীবন দিয়ে হলেও তারা পাহারা দিত আগামীতে মাহফিলটা কোরআনের ইজ্জতে আরো বিশাল আকার তুমি বড় করে দিও